না মানে রাজ্যের পুলিশ প্রশাসনকে চটিচাটা, দালাল, অকর্মণ্য, অপদার্থ সব রকম উপাধি দেওয়া শেষ। এখন রাজ্যের পুলিশকে চাকর, রাজ্যের পুলিশকে কুলি, রাজ্যের পুলিশকে যদি আপনি বলেন, কি বলবেন আপনি? আপনি এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা দেখার পরে আপনার যেটা মনে হয় আপনি বলে দিন পুলিশ প্রশাসনকে কি বলা যায়। তার কারণ আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। এই রাজ্যে আরজিকর থেকে শুরু করে দুর্গাপুরের মতো ঘটনা ঘটে, মা বোনদের ধর্ষণ হয়, সেখানে পুলিশ প্রশাসনকে দেখা যায় নীরব ভূমিকা, দর্শকের মতো। আর আজকে এসআইআর এর বিরোধিতা করতে রাজ্যের পুলিশকে দেখা যাচ্ছে জলের বোতল টানছে। মানে কত বড় নির্লজ্জ, বেহায়া, বেশরম এই পুলিশগুলো। আপনি ভাবতে পারছেন পুলিশদের কর্ম কি? তারা সংবিধানের আধিকারিক, সংবিধান তাদের ধর্ম, সংবিধান তাদের কর্ম। অথচ মাননীয় মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনে জল টানছে, মানুষকে জল খাওয়াচ্ছে। জল খাওয়ানো ভালো, ধর্ম, জলের অপর নাম জীবন। কিন্তু কাদেরকে? এই রোহিঙ্গা মুসলমান, অনুপ্রবেশকারী মুসলমানদের জল খাওয়াচ্ছে। আপনি ভাবতে পারছেন কত বড় নির্লজ্জ হলে পুলিশ প্রশাসন এইরকম মেরুদণ্ডটা বিক্রি করে দিতে পারে। তাই এই রাজ্যের পরিবর্তন করতেই হবে। রাজ্যের সুশাসন ফিরিয়ে আনতে গেলে আমাদেরকে পরিবর্তন করতেই হবে। রাজ্যের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর বিবেচনা করলে এই নির্লজ্জ বেহায়া পুলিশ প্রশাসনদের বুঝিয়ে দিতে হবে সংবিধানের আইন। ভিডিওটা শেয়ার করুন, আপনার কি মতামত তা কমেন্ট করে জানাবেন। নমস্কার।